নমস্কার বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাইকে স্বাগত আমার চ্যানেল সুবিচারে। আজকের ভিডিওটি একটু স্পেশাল, কারণ আজ রবিবার, আর রবিবার মানেই আপনাদের প্রশ্ন আমার উত্তর। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর দিতে, হোক তা ধর্ম, জ্যোতিষ, টোটকা বা ব্যক্তিগত জীবনের সমস্যার সমাধান। আপনার কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার কমেন্টের উত্তর এই ভিডিওতে রয়েছে। প্রথম কমেন্ট করেছেন মিনতি রয়। তিনি লিখেছেন, আমি ভাড়া বাড়িতে থাকি। আমি আমার বাড়ির তুলসী গাছকে উত্তর পূর্ব কোণে রেখেছি, কিন্তু গাছটি শুকিয়ে যাচ্ছে। আমি কি চৈত্র মাসে নতুন গাছ লাগাতে পারব? মিনতি দেবীকে আমরা বলবো, হ্যাঁ, চৈত্র মাসে নতুন তুলসী গাছ লাগানো যেতে পারে। তবে গাছ শুকিয়ে যাওয়ার কারণ হতে পারে অতিরিক্ত রোদ, জল দেওয়ার অনিয়ম বা মাটির গুণমানের সমস্যা। গাছকে হালকা ছায়াযুক্ত জায়গায় রাখুন, সকালে জল দিন এবং উর্বর মাটি ব্যবহার করুন। সম্ভব হলে নিয়মিত পূজা ও যত্ন করুন। পরের প্রশ্ন করেছেন বাবলু চ্যাটার্জি। তিনি জানতে চেয়েছেন, অর্থ সংকটে আছি, সব কাজে বাধা আসছে, উপায় বলুন। আমরা বাবলু বাবুকে বলতে চাই, অর্থ সংকট ও কাজে বাধা দূর করতে প্রতিদিন ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নম মন্ত্র জপ করুন এবং বৃহস্পতিবার গরু ও দরিদ্রকে খাবার দিন। এছাড়াও শনিবার কালো তিল ও সরিষার তেল দান করুন এবং শ্রীসূক্ত পাঠ করুন। দেখবেন ধীরে ধীরে অর্থ সংকট ও বাধা দূর হবে। পরের প্রশ্ন করেছেন অর্ণব পাল বিট্টু। তিনি জানতে চেয়েছেন, মিথুন রাশির লাকি স্টোন কোনটি? আমরা অর্ণব বাবুকে বলতে চাই, মিথুন রাশির জন্য লাকি স্টোন হল পান্না। এটি বুধ গ্রহের শক্তি বাড়িয়ে বুদ্ধি, যোগাযোগ দক্ষতা ও আর্থিক উন্নতি সাধন করে। ভালো ফল পেতে শুক্রবার সোনার বা রূপার আংটিতে ডান হাতের ছোট আঙুলে পরতে পারেন। পরের প্রশ্ন করেছেন তুম্বিন মণ্ডল। তিনি জানতে চান, আমার কন্যা রাশি, কিচ্ছু ভালো যাচ্ছে না, উপায় কি করব? তুম্বিন বাবু, আমরা আপনাকে বলব, কন্যা রাশির জন্য শুভ ফল পেতে প্রতি বুধবার ওম বুদ্ধায় নমঃ মন্ত্র জপ করুন এবং ভগবান গণেশের পূজা করুন এবং সবুজ পোশাক পরার চেষ্টা করুন।
এছাড়া শ্রী বিষ্ণুর চরণে প্রতিদিন তুলসী পাতা অর্পণ করলে সব বাধা দূর হতে পারে। পরের প্রশ্ন করেছেন সানজিদা রুবা। তিনি লিখেছেন, আমার কোনো কাজে সাফল্য নাই, সব সময় বিপদ লেগে থাকে, বিয়ে আসলে হয় না, আমি অনেক দুঃখে আছি। আমরা আপনাকে বলবো, জীবনে বাধা কাটাতে প্রতিদিন সকালে ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করুন এবং সোমবার শিব মন্দিরে জল অর্পণ করুন। এছাড়া বৃহস্পতিবার গরু বা দরিদ্রকে খাবার দিন এবং মা লক্ষ্মীর পূজা করুন। ধৈর্য ধরুন, ধীরে ধীরে শুভ ফল পাবেন। পরের প্রশ্ন করেছেন ফ্যামিলি ব্লগ। তিনি লিখেছেন, আমরা জানতে চাই প্রতিবন্ধী সন্তান কেন হয়। আমরা আপনাকে বলবো, প্রতিবন্ধী সন্তান জন্ম নেওয়ার পিছনে জিনগত কারণ, পূর্বজন্মের কর্মফল এবং বর্তমান জীবনের কিছু দোষ থাকতে পারে। এটি সম্পূর্ণভাবে দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। শাস্ত্রমতে প্রতিদিন গরু ও দরিদ্রকে অন্ন দান করা, শিব পূজা করা এবং গায়ত্রী মন্ত্র জপ করলে শুভ ফল মিলতে পারে। পরের প্রশ্ন করেছেন সদানন্দ মণ্ডল। তিনি লিখেছেন, ঋণের বোঝায় দেয়ালে পিঠ ঠেকেছে। সদানন্দ বাবুকে আমরা বলবো, প্রতি বৃহস্পতিবার করে নিরামিষ খাবার গ্রহণ করুন এবং মাতা লক্ষ্মীর পূজা করুন। এছাড়াও প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন 11 বার। এর সাথে সাথে সৎ পথে থেকে কঠোর পরিশ্রম করে যান, দেখবেন ধীরে ধীরে ঋণ শোধ হবেই। পরের প্রশ্ন করেছেন শ্রেয়া শাসমল। তিনি লিখেছেন, জীবনে আর্থিক অনটন ভোগ করতে হচ্ছে, দয়া করে বলুন এটি কবে দূর হবে। আমরা আপনাকে বলবো, আপনার জন্মতথ্য অনুযায়ী বিশ্লেষণ করতে কিছুটা সময় লাগবে। তবে সাধারণভাবে অর্থনৈতিক উন্নতির জন্য প্রতিদিন মা লক্ষ্মীর পূজা করুন, শনিবার শনিদেবের উপাসনা করুন এবং নিয়মিত দান করুন। পরের প্রশ্ন করেছেন প্রিয়াঙ্কা চৌধুরী। তিনি লিখেছেন, আমি আমার স্বামীর সঙ্গে সারা জীবন সুখে থাকতে চাই, কিন্তু সেটা আমি পারছি না, কারণ আমার স্বামী আরেকটি বিয়ে করেছে। আমি খুব কষ্টে আছি, আপনি বলুন না কি করব। দেখুন প্রিয়াঙ্কা দেবী, আপনার কষ্ট আমরা বুঝতে পারছি। এই ধরনের পরিস্থিতিতে মানসিকভাবে শক্ত থাকা জরুরি। নিজের আত্মবিশ্বাস ধরে রাখুন এবং ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নিন। ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, তিনি নিশ্চয়ই আপনার জীবনে ভালো কিছু আনবেন। যদি সম্ভব হয়, শুক্লপক্ষের প্রথম বৃহস্পতিবার স্বামীকে হলুদ বা সাদা রঙের কিছু উপহার দিন, এতে তার সাথে আপনার সম্পর্ক মজবুত হবে।
পরের প্রশ্ন করেছেন অনিরুদ্ধ, তিনি লিখেছেন, সমস্যায় জর্জরিত, জন্ম তারিখ উমুক, একটু বিস্তারিতভাবে জানালে উপকৃত হতাম। বিবাহ না আমার শারীরিক, ভীষণ চিন্তায় আছি। আমরা আপনাকে বলবো, আপনার চিন্তা ও দুশ্চিন্তা স্বাভাবিক, তবে শারীরিক ও বৈবাহিক সমস্যা কাটিয়ে উঠতে ধৈর্য ধরতে হবে। আপনি যদি শারীরিক ও বৈবাহিক সমস্যার সমাধান চান, তাহলে শুক্র গ্রহের শক্তি বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ, কারণ শুক্র গ্রহ বিবাহ ও সুখের প্রতীক। এর জন্য প্রতিদিন সকালে এক গ্লাস গরম দুধে এক চামচ মধু মিশিয়ে পান করুন এবং শুক্রবার সাদা পোশাক পরার চেষ্টা করুন এবং মা লক্ষ্মীর পূজা করুন। পরের প্রশ্ন করেছেন দেবলীনা পাল, তিনি লিখেছেন, স্বামীকে ভালো রাখতে গেলে কি করতে হবে? দেখুন দেবলীনা দেবী, স্বামীকে ভালো রাখতে হলে ভালোবাসা ও যত্নের পাশাপাশি কিছু জ্যোতিষীয় প্রতিকার করতে পারেন। প্রতিদিন সকালে স্বামীকে মিষ্টি কিছু খাইয়ে দিন, এতে দাম্পত্য সম্পর্ক মধুর হবে। এবং প্রতি শুক্রবার স্বামীর নামে একটি গোলাপ ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন। পরের প্রশ্ন করেছেন প্রীতম কাস্টমার সার্ভিস, তিনি লিখেছেন, মানসিক রোগ ব্যাধি ও মনের নেগেটিভিটি কাটানোর উপায় বলে দিন প্লিজ। আমরা আপনাকে বলবো, মন থেকে নেগেটিভিটি দূর করতে ও মানসিক শান্তি পেতে কিছু আধ্যাত্মিক ও সহজ প্রতিকার অনুসরণ করতে পারেন। প্রতিদিন সকালে ও রাতে ওম শ্রী হনুমতে নমঃ মন্ত্র ২১ বার জপ করুন। পূর্ণিমার রাতে চন্দ্রদেবকে জল অর্ঘ্য দিন। সকালে ৫ মিনিট সূর্য প্রণাম ও যোগব্যায়াম করুন, এতে মানসিক ভারসাম্য আসবে। এছাড়াও আপনার ঘরে তুলসী গাছ রাখুন ও সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান, এতে ইতিবাচক শক্তি আসবে। পরের প্রশ্ন করেছেন প্রভাত মাহাতো, তিনি লিখেছেন, হরে কৃষ্ণ দাদা নমস্কার, অর্থকষ্ট কিভাবে দূর করা যায় তার জন্য যদি কোনো অলৌকিক উপায় বলে আমাকে সাহায্য করেন তাহলে খুব উপকার হয়, ধন্যবাদ। হরে কৃষ্ণ, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। অর্থকষ্ট দূর করার জন্য কিছু গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক ও পার্থিব উপায় রয়েছে। প্রতিদিন মা লক্ষ্মীর আরাধনা ও বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করলে অর্থভাগ্য উন্নত হতে পারে। এছাড়া শনিদেবের কৃপা পেতে প্রতি শনিবার কালো তিল ও তেল দান করলে ভালো ফল পাওয়া যায়। আরও বিস্তারিত জানতে আমার পরবর্তী ভিডিও দেখুন, যেখানে এই বিষয়টি নিয়ে আলোচনা করব।
পরের প্রশ্ন করেছেন অনন্যা দাস, তিনি লিখেছেন, আমার স্বামীর সাথে আমার ডিভোর্সের কথা হচ্ছে। আমরা চাই না যে ডিভোর্স হোক, কিন্তু আমার স্বামী কি চাইছে আমি জানি না, আপনি একটু বলুন না। দেখুন অনন্যা দেবী, আপনার পরিস্থিতি বোঝা যাচ্ছে। সম্পর্ক টিকিয়ে রাখতে পারস্পরিক বোঝাপড়া খুবই গুরুত্বপূর্ণ। আপনি আপনার স্বামীর সঙ্গে খোলাখুলি কথা বলার চেষ্টা করুন, তার মনের অবস্থা জানার চেষ্টা করুন। যদি সম্ভব হয় একজন পারিবারিক পরামর্শদাতার সাহায্য নিন। পাশাপাশি শ্রীকৃষ্ণ বা ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, যাতে আপনার দাম্পত্য জীবন শান্তিময় হয়। আশা করি আপনি সঠিক সমাধান পাবেন। শক্ত থাকুন। পরের প্রশ্ন করেছেন রানা সিকদার, তিনি লিখেছেন, জয় মা লক্ষ্মী, আমি এখন খুবই অসহায়, কারণ আমার কাছে এখন নাই টাকা নাই কোনো কাজকর্ম, কি করব চোখে কোনো পথ দেখি না। আপনার কষ্ট বুঝতে পারছি। একটা ছোট কিন্তু খুবই কার্যকর প্রতিকার বলছি। প্রতি বৃহস্পতিবার একটি ছোট কাঁচের বাটিতে জল ও সামান্য চিনি দিয়ে লক্ষ্মী দেবীর সামনে রাখুন এবং বলুন, মা, আমার ঘরে সুখ ও সমৃদ্ধি দাও। তারপর সেই জল গাছের গোড়ায় ঢেলে দিন। এটা বিশ্বাস ও ভক্তি নিয়ে ২১ দিন করুন। মা লক্ষ্মী আপনার জীবনে নিশ্চয়ই আশীর্বাদ বর্ষণ করবেন। পরের প্রশ্ন করেছেন রেবানন্দী বণিক, তিনি লিখেছেন, আয়ু বৃদ্ধির জন্য কোনো কিছু বলুন। আপনাকে ধন্যবাদ সুন্দর প্রশ্নের জন্য। আয়ু বৃদ্ধির জন্য একটি সহজ ও শুভ প্রতিকার বলছি। প্রতি শনিবার একটি কালো তিল ও সর্ষের তেল মিশিয়ে শনি দেবতাকে স্মরণ করে পিঁপড়েদের খাদ্য দিন। এছাড়াও মহামৃত্যুঞ্জয় মন্ত্র দিনে অন্তত ১১ বার জপ করুন। বিশ্বাস ও ভক্তি নিয়ে নিয়মিত করলে আয়ু ও স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনি এই ভিডিও ডেসক্রিপশনে পাবেন। পরের প্রশ্ন করেছেন সোমা বসাক, তিনি লিখেছেন, আমার সংসারে প্রচুর অশান্তি আমার স্বামীকে নিয়ে ও মনের মতো না, ঘরে প্রচুর অর্থের কষ্ট, এর উপায় যদি আপনি বলেন তাহলে আমি খুব উপকৃত পাই। আমরা আপনাকে বলবো, আপনার সংসারে শান্তি ও আর্থিক স্থিতি ফিরে পেতে পরপর ৩টি বৃহস্পতিবার মা লক্ষ্মীর চরণে একটি সাদা রঙের পদ্মফুল ও একটি সাদা মিষ্টি নিবেদন করুন। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বালান। মনের বিশ্বাস ও ভক্তি নিয়ে এই প্রতিকার করলে ধীরে ধীরে শুভ পরিবর্তন আসবে। আমরা চাই মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার সংসারের উপর বর্ষিত হোক। পরের প্রশ্ন করেছেন রুমা ব্যানার্জি, তিনি লিখেছেন, আমি খুব ঋণে জড়িয়ে গেছি, তার কি প্রতিকার করব একটু জানাবেন।
আমরা আপনাকে বলবো, ঋণ থেকে মুক্তি পেতে প্রতি বৃহস্পতিবার একটি হলুদ কাপড়ে ৫টি চাল ও একটি হলুদ গাঁট বেঁধে মা লক্ষ্মীর চরণে অর্পণ করুন এবং ওম শ্রীং হ্রিং শ্রীয়ৈ নম মন্ত্রটি ১০৮ বার জপ করুন। এই প্রতিকার নিয়মিত করলে ধীরে ধীরে ঋণ মুক্তির পথ সহজ হবে। ভগবান আপনার সহায় হন। পরের কমেন্ট করেছেন উত্তরা। তিনি লিখেছেন, দাদা, টাকা ধার নেওয়ার সময় নেয়, দেবার সময় দেবার নাম করে না। এমন কোনো সহজ টোটকা আছে যে বাসায় এসে টাকা দিয়ে যাবে? টাকার অঙ্কটা বেশি বলেই বলছি। হ্যাঁ, অনেকেই টাকা ধার নিয়ে আর ফেরত দেয় না। এমন পরিস্থিতিতে একটি সহজ টোটকা বলছি। প্রতি বৃহস্পতিবার একটি লাল কাপড়ে ৫টি গোটা লবঙ্গ, একটি হলুদ রঙের সুতো ও সামান্য কাঁচা হলুদ বেঁধে হনুমানজির মূর্তি বা ছবির সামনে রেখে বলুন, যার কাছে আমার টাকা আছে যেন সে সুস্থ মন নিয়ে আমার পাওনা ফিরিয়ে দেয়। এরপর সেই পোটলাটি বাড়ির উত্তর পূর্ব দিকে রেখে দিন। ৭ বৃহস্পতিবার এটা করুন। ইচ্ছাশক্তি ও বিশ্বাস রেখে খুব তাড়াতাড়ি ফল পাবেন। সাথে শ্রী হনুমান চালিসা পাঠ করলে আরও ভালো ফল মিলবে। আপনার জন্য শুভ কামনা রইল। বন্ধুরা, আজকের প্রশ্ন উত্তরের ভিডিও এখানেই শেষ করছি। যদি আপনার কমেন্ট বাকি থেকে যায় তার জন্য আমরা দুঃখিত, তবে পরের রবিবার আপনার প্রশ্নের উত্তর জানতে পারবেন। আর যদি আপনিও ভবিষ্যতে আপনার প্রশ্নের উত্তর চান তাহলে কমেন্টে লিখুন, আমরা অবশ্যই উত্তর দেব। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।